এই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি সিনেমার কথা বলবো যা দুই হাজার আঠারো সালের মুক্তি পাওয়ার পর পুরো বিশ্ব জুড়ে এক ঝড় তুলেছিল। ধরুন আপনার মাঝে এমন একটি এলিয়েন প্রবেশ করে যা আপনার ভিতর থেকে অসীম শক্তি বের করে আনে, কিন্তু এর সাথে বিপদও আছে। ঠিক এমন একটি ঘটনা ঘটে ভেনম মুভিতে। সিনেমার প্রধান চরিত্র এডি ব্রক একজন সাধারণ মানুষ যে ভেনম নামক এক এলিয়েন সিম্বিওটরের সাথে যুক্ত হয়ে বদলে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, এডির জীবন কিভাবে বদলে গেল, সিম্বিওটরের সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল, এই সিনেমার আসল রহস্য কি? তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে হেই বন্ধুরা, আমি রবিন আর আপনারা দেখছেন CineDecode Bangla. মুভির শুরুতেই আমরা একটি মহাকাশ যান দেখতে পাই, যেটা মূলত লাইফ ফাউন্ডেশনের নামের একটি কোম্পানি মহাকাশে পাঠিয়েছে নতুন বসবাসযোগ্য কোনো গ্রহের সন্ধান করার জন্য, মানে পৃথিবীর মতো দ্বিতীয় কোনো গ্রহের সন্ধানে, যেখানে মানবজাতি নতুন করে বসতি স্থাপন করতে পারে। কিন্তু মহাকাশে তাদের এই অনুসন্ধানের টাইমে তারা একটি ধূমকেতু দেখতে পায়, যার মধ্যে থেকে চারটি সিম্বিওটর উদ্ধার করে পৃথিবীর উদ্দেশ্যে পাড়ি দেয়। এইবার এই মহাকাশ যানটি সিম্বিওটর নিয়ে পৃথিবীতে ফিরে আসার টাইমে ক্রাশ ল্যান্ড করে। এই খবর পেতেই লাইফ ফাউন্ডেশন থেকে রেস্কিউ টিম তৎক্ষণাৎ সেখানে গিয়ে হাজির হয়। সেখানে তারা গুরুতরভাবে আহত একটি মহাকাশচারীকে উদ্ধার করে চিকিৎসার জন্য একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে দ্রুত হসপিটালের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। এরপর ওই ধ্বংসবিশেষ থেকে তিনটি সিম্বিওটর উদ্ধার করলেও একটি সিম্বিওটর কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। আসলে সেই সিম্বিওটর সেখানে মিসিং, সে অলরেডি একটি আহত মহাকাশচারীর শরীরে প্রবেশ করেছিল। তাই তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার টাইমে হঠাৎ করে এই সিম্বিওটরটি অ্যাম্বুলেন্সে থাকা দুইজনের উপর হামলা চালিয়ে সেখান থেকে একটি মহিলার শরীরে প্রবেশ করে। অ্যাম্বুলেন্স থেকে বেরিয়ে লাইফ ফাউন্ডেশনের উদ্দেশ্যে রওনা হয়, কারণ সিম্বিওটর বর্তমানে জেনে গেছে তাদেরকে এখানে এনেছে লাইফ ফাউন্ডেশনের নামক একটি কোম্পানি, তাই এখান থেকে পুনরায় তাকে ফিরে যেতে হলে ওই কোম্পানির সাহায্যে যেতে হবে। যাই হোক, এখান থেকে সিন চেঞ্জ হয় আর আমরা পরিচিত হই এই মুভির দুই মূল চরিত্র এডি ব্রক ও তার গার্লফ্রেন্ড অ্যানার সাথে, যারা বর্তমানে একই সাথে লিভ করছে এবং বিয়ের প্রস্তুতি নিচ্ছে। এডি মূলত একজন প্রতিষ্ঠিত সাংবাদিক আর অ্যান হচ্ছে একজন আইনজীবী হিসেবে লাইফ ফাউন্ডেশনের সিইও কার্লটন ড্রেকের প্রতিনিধিত্ব করেন। পরবর্তী সিনে দেখা যায় এডি যখন তার অফিসে পৌঁছায়, তার বস তাকে জানায় একটি বিশেষ মানুষের সাথে ইন্টারভিউ নিতে হবে, আর সেটা আর কেউ নয়, লাইফ ফাউন্ডেশনের সিইও কার্লটন ড্রেক। কিন্তু তার বস তাকে সাবধানও করে দেয় এডি যেন তার মহাকাশ গবেষণার বাইরে কোনো কোশ্চেন না করে, কারণ এই শহরে কার্লটনের মতো প্রভাবশালী ব্যক্তি আর কেউ নেই। সে চাইলেই তাদের নিউজ চ্যানেল পুরোপুরি বন্ধ করে দিতে পারে, তাই সে ইন্টারভিউ নেওয়ার টাইমে খুবই সচেতন। এইবার একই কথাও এডির গার্লফ্রেন্ডও তাকে শোনায়, কারণ তার গার্লফ্রেন্ড জানে সে খুবই হট টেম্পারে, যে কারণেই সে তার আগেই চাকরি হারিয়েছে। এইবার এই রাতে এডি তার গার্লফ্রেন্ডের ল্যাপটপ থেকে জানতে পারে লাইফ ফাউন্ডেশন এমন কিছু এক্সপেরিমেন্ট করেছে যার মাধ্যমে অনেক সাধারণ মানুষের প্রাণ হারাচ্ছে। পরের দিন এডি যখন কার্লটনের ইন্টারভিউ নেওয়ার জন্য সেখানে হাজির হয়, প্রথমে তার স্ক্রিপ্ট অনুযায়ী তাকে সবকিছু জিজ্ঞেস করলেও কিছুক্ষণের মধ্যে সে কার্লটনের ওই সমস্ত মৃত্যুর সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করে এবং মানুষের এই সময় ভুলভাল এক্সপেরিমেন্টের মাধ্যমে মেরে ফেলার জন্য তাকে দায়ী করে। কার্লটন তাদের ইন্টারভিউ সেখানে সমাপ্ত দেয়। সে কারণের জন্যই এডি তখন তার অফিসে গিয়ে উপস্থিত হয়। তার বস তাকে জানায় তোমার চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। ওই একই কারণের জন্য অ্যানাও তার চাকরি হারায়। ফলে সে এডির ওপর রেগে গিয়ে তার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে। অন্যদিকে সে মহিলাকেও ওই সিম্বিওটরটি হোস্ট বানিয়েছিল, যে বর্তমানে একটি বাজারে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ করেই একটি দোকানে সে ইল মাছ খেতে শুরু করে। সে কারণেই দোকানদার তার ওপর চিৎকার করলে সঙ্গে সঙ্গেই তাকে হত্যা করে। সে সেটা দেখেই তার আশেপাশের মানুষজন তাকে আটকাতে গেলে সে চারপাশের মানুষজনদেরকেই হত্যা করে। আর অবশেষে এলিয়ানটি ওই মানুষের শরীর ছেড়ে বৃদ্ধ মহিলার শরীরে প্রবেশ করে। আসলে এলিয়ান পাওয়ারফুল কোনো হোস্ট ছাড়া তাদের শরীরে বেশিক্ষণ থাকতে পারে না, তাই এই কারণেই এই মহিলার শরীর ছেড়ে বৃদ্ধা মহিলার শরীরে প্রবেশ করে। এইবার এখান থেকে সিন শেষ হয়ে ছয় মাস পর আমরা দেখতে পাই লাইফ ফাউন্ডেশনের কার্লটনের নির্দেশে তাদের কাছে থাকা তিনটি সিম্বিওটর নিয়ে বিভিন্ন রকমের রিসার্চ করছে। আসলে কার্লটন চাচ্ছিল ওই এলিয়ান যাতে মানুষের সাথে মিশে সিম্বিওসিস হাসিল করতে পারে। সোজা ভাষায় বলতে গেলে কার্লটন চাচ্ছিল মানুষের সাথে এলিয়ানগুলো যাতে পুরোপুরি মিশে যেতে পারে। এই কারণে তার কোম্পানি বিভিন্ন ধরনের গৃহহীন, মানে ঘরবাড়ি নেই, রাস্তায় ঘুরে বেড়ায় এমন লোকজনদের ধরে নিয়ে এসে তাদের উপর এলিয়ানের এক্সপেরিমেন্ট করত। যেখানে আমরা দেখতে পাই আইজাক নামের একজন গৃহহীন ব্যক্তিকে বিশেষ রুমে ঢুকিয়ে সেখানে একটি এলিয়ান ছেড়ে দেওয়া হয়। ফলে এলিয়ানটি তৎক্ষণাৎ ওই ব্যক্তির শরীরে প্রবেশ করে। প্রথম দিকে কিছুক্ষণের জন্য ভালো থাকলেও কিছু সময় পরেই দেখা যায় এক প্রকার খিঁচুনির মধ্যে ওই ব্যক্তিটি মারা যায় আর এলিয়ানটি তার শরীর ছেড়ে বাইরে বেরিয়ে আসে। এবার সব ঘটনা লাইফ ফাউন্ডেশনের একজন বিজ্ঞানী ডোমা কিছুতেই মেনে নিতে পারছিল না। সে চাচ্ছিল না এইভাবে সাধারণ মানুষ ভুলভাল এক্সপেরিমেন্টের মাধ্যমে মারা যাক। এই কারণেই সে দেখা করে এডি ব্রকের সাথে এবং তাকে এই কথা জানিয়ে কার্লটনের মুখোশ খুলে দেওয়ার জন্য রিকোয়েস্ট করে। কিন্তু এডি জানায় এই বিষয়ে তাকে কোনো সাহায্য করতে পারবে না, কারণ এই কার্লটনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তার জীবনের সবকিছু হারিয়েছে। বর্তমানে সে চাকরি ও গার্লফ্রেন্ড হারিয়েছে, বেকার হিসাবে জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
একটি ছোট অ্যাপার্টমেন্টে বসবাস করছে। যাই হোক, পরবর্তী সিনে দেখা যায় এডি হাজির হয় তার গার্লফ্রেন্ড অ্যানার অ্যাপার্টমেন্টের সামনে, আর সে লক্ষ্য করে তার গার্লফ্রেন্ড বর্তমানে ড্যান লুইস নামের একটি ডক্টরের সাথে নতুন সম্পর্কে যুক্ত হয়েছে। সেটা দেখার পরে এডি মনে করেন তার জীবনের সবকিছুই শেষ হয়ে গেছে কার্লটনের জন্য, তাহলে সেও তাকে বরবাদ করবে। এই মনোভাব নিয়েই সে ডোনার সাথে যোগাযোগ করে এবং মিশনে যোগ দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপরে দেখা যায় ডোনা সবাইকে লুকিয়ে এডিকে হাজির করে লাইফ ফাউন্ডেশনের সদর দপ্তরে। সেখানে এডি এলিয়ানদের দ্বারা এক্সপেরিমেন্টের শিকার যারা হয়েছে সেই সমস্ত ভয়ঙ্কর প্রদর্শনের ছবি, এইসবের মাঝেই এডি সেখানে একটি মহিলাকে চিনতে পারে, তাকে সেখান থেকে মুক্ত করার চেষ্টা করে। এডি যখনই তাকে ওই সেল থেকে বের করে তখনই মহিলাটি তার উপর আক্রমণ করার জন্য ঝাঁপিয়ে পড়ে। এডি কিছু বুঝে ওঠার আগেই ওই মহিলার শরীর থেকে এলিয়ান এডির শরীরে ট্রান্সফার হয়ে যায়। ততক্ষণে সেখানে নিরাপত্তা রক্ষীরা চলে আসে। এডি সেখান থেকে কোনো রকম পালানোর চেষ্টা করে, আর তখনই বুঝতে পারে তার ক্ষমতা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। তাই তার পিছনে থাকা গার্ড তাড়া করার পরেও সে তাদের চোখ ধুলো দিয়ে সেখান থেকে খুব সহজেই পালিয়ে যায়। এবার বাড়ি ফেরার পথে এডি অদ্ভুত আচরণ করে। সে তার চোখের সামনে যাই দেখতে পায় সেটাই খেতে শুরু করে, আর বুঝতে পারে লাইফ ফাউন্ডেশনের থেকে ফেরার পর তার শারীরিকভাবে প্রবলেম দেখা দিয়েছে। এই কারণে তার প্রাক্তন গার্লফ্রেন্ড অ্যানার সাথে যোগাযোগ করেন, কারণ তার বর্তমান বয়ফ্রেন্ড একজন ডক্টর। কিন্তু অ্যানের সাথে কথা বলার টাইমে এডি হঠাৎ করেই অন্য একটি কণ্ঠস্বর শুনতে পায়, যেটা তার শরীরের মধ্যে থেকেই তার সাথে কথা বলছে। তার ফলে এডি অনেক ভয় পেয়ে যায়। তৎক্ষণাৎ অ্যানা ও তার বয়ফ্রেন্ডের কাছে গিয়ে উপস্থিত হয়। তারা একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছিল, আর এডি ওই রেস্টুরেন্টে উপস্থিত হয়ে সেখানে অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে যার তার প্লেট থেকে খাবার নিয়ে খেতে শুরু করে, আর অবশেষে সেখানে থাকা একটি অ্যাকুয়ারিয়ামে বসে চিংড়ি মাছ খেতে থাকে, যেটা দেখে অ্যানা ও ড্যান দুজনেই বুঝতে পারে এডির নিশ্চয়ই বড় কোনো শারীরিক প্রবলেম দেখা দিয়েছে। তাই ড্যান এডিকে নিয়ে তার চেম্বারে উপস্থিত হয়ে একটি এমআরআই পরীক্ষা করেন। ওই মেশিনের ফ্রিকোয়েন্সি এডির মধ্যে থাকা এলিয়ান সহ্য করতে না পারায় সে জোরে জোরে চিৎকার করতে শুরু করে। ফলে ড্যান আর কোনো পরীক্ষা না করে তাকে সাবধানে বাড়ি ফিরে রেস্ট নিতে বলে। অন্যদিকে কার্লটন যখন জানতে পারে তার কোম্পানি থেকে একটি এলিয়ান মিসিং, তখনই সে জানার চেষ্টা করে তার কোম্পানিতে গোপনে কে প্রবেশ করেছিল আর তাকে সেখানে প্রবেশ করতে কে সাহায্য করেছিল। এবার জানাশোনার পর কার্লটন জেনে যায় তার কোম্পানির একটি সায়েন্টিস্ট ডোরা যেখানে প্রবেশ করতে একজনকে সাহায্য করেছে। সেটা জানার পরেই কার্লটন ডোনা থেকে কৌশলে জেনে নেয় যে এডি ব্রকের নাম জানিয়ে দেয়। এরপরেই দেখা যায় ডোনাকে হত্যা করার জন্য কার্লটন তাকে একটি সেলে বন্দি করে, সেখানে একটি এলিয়ান ছেড়ে দেয়, যেটা ডোনার শরীরে প্রবেশ করার পর সিম্বিওসিস হাসিল না করতে পেরে ডোনা ও এলিয়ান দুইজনেই মারা যায়। অন্যদিকে দেখা যায় এডি তার অ্যাপার্টমেন্টে ফেরার পর পাশের রুমে থেকে একজন খুব জোরে জোরে সাউন্ড বাজানোয় সে তার মাথার যন্ত্রণা অনুভব করতে শুরু করে।
এই এলিয়ানগুলো জোরে সাউন্ড একদমই সহ্য করতে পারে না। তাই এডি তৎক্ষণাৎ তার প্রতিবেশীর কাছে গিয়ে রিকমেন্ড করতে শুরু করে সাউন্ড আস্তে করার জন্য। প্রথমে তার প্রতিবেশী তাকে নিয়ে উপহাস করলেও যখন এডির মধ্যে থাকা এলিয়ান তার মুখটি একটি দানবীয় আকারে রূপান্তরিত করে, সেটা দেখেই তার প্রতিবেশী অবিলম্বে তার কথায় রাজি হয়ে যায়। তাকে ধরার জন্য অ্যাপার্টমেন্টে কিছু গুন্ডা হাজির হয়। আসলে লাইফ ফাউন্ডেশনের মালিক কার্লটন যেহেতু জেনে গেছে এলিয়ানটি বর্তমানে এডির কাছে, তাই গুন্ডাদের পাঠিয়েছে তার থেকে এলিয়ানটি হাসিল করার জন্য। সে এটা জানে না এলিয়ান এডিকে হোস্ট বানিয়ে পুরোপুরি সিম্বিওসিস হাসিল করে ফেলেছে। যাই হোক, এখানে এডির রুমে ওই গুন্ডাগুলি আসার সঙ্গে সঙ্গেই এডি আত্মসমর্পণ করার জন্য হাতগুলো উপরের দিকে উঠিয়ে দেয়, কিন্তু তার মধ্যে থাকা এলিয়ান পুরোপুরি অন্য পরিকল্পনা করেছে। সে এডির অনিচ্ছাতেই তাদের সাথে লড়াই করতে শুরু করে, যেটা দেখে এডি নিজেও হতবাক হয়ে যায়। এবার তার সমস্ত ঘটনা কার্লটন যখন তার অফিসে বসে ভিডিওর মাধ্যমে লক্ষ্য করে, তখন সে বুঝতে পারে এডি এলিয়ানের জন্য উপযুক্ত ম্যাচ। তাই তাদেরকে অর্ডার দেয় যেভাবেই হোক তাদেরকে অফিসে ধরে আনার জন্য। কিন্তু এডি তাদের সাথে লড়াই করে অ্যাপার্টমেন্ট থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় কার্লটনের গুন্ডা বাহিনী পুরো শহর জুড়ে তার পিছনে ধাওয়া করতে শুরু করে, কারণ এডি একটি বাইক নিয়ে প্রচন্ড গতিতে মারাত্মকভাবে ড্রাইভিং করছিল। আসলে ওই বাইক এডির কন্ট্রোলে ছিল না, সেটা সম্পূর্ণভাবে ড্রাইভ করছিল তার মধ্যে থাকা এলিয়ান। যাই হোক, অবশেষে দেখা যায় গাড়িটি ধাক্কা খেয়ে এডি ছিটকে মাটিতে পড়ে যায় আর তার হাত পা পুরোপুরি ভেঙে যায়। তারপর কার্লটনের একজন গুন্ডা ট্রিক্স যখন তাকে ধরার জন্য তার কাছে উপস্থিত হয়, তখনই আমরা দেখতে পাই এডির মধ্যে থাকা এলিয়ানকে তার পুরো শরীর ছড়িয়ে তাকে ভেনমে রূপান্তরিত করে। কিন্তু ট্রিককে মেরে ফেলার আগেই অন্য এক গুন্ডা তার উপর গুলি করে। সে ট্রিককে ছেড়ে সে গুলি চালিয়েছে, তার মাথা পুরোপুরি চিবিয়ে নেয়। আর তারপর সেখান থেকে জলে ঝাঁপ দিয়ে উপস্থিত হয় একটি নির্জন জায়গায়। সেখানে এডি দেখতে পায় তার ভেঙে যাওয়া হাত পাও এখন পুরোপুরি ঠিক। এলিয়ানটি তার ক্ষত নিরাময় করে দিয়েছে, কিন্তু সেখানেই তার শরীরের মধ্যে থাকা এলিয়ান তার সামনে হাজির হয়ে নিজেকে ভেনম হিসেবে পরিচিত দিয়ে তার সাথে কথা বলতে শুরু করে। সে এডিকে জানায় তাকে যদি বেঁচে থাকতে হয় তবে তাকে ভেনম হিসাবে বাঁচতে হবে, এই এলিয়ানের মর্জি অনুযায়ী তাকে চলতে হবে। তখন নিরুপায় হয়ে তার কথা মেনে নেয়, কিন্তু এডি জানতে চায় সে আসলে কি চায়। তখন ভেনম তাকে জানায় তার সাহায্যে লাইফ ফাউন্ডেশনের রকেট পর্যন্ত পৌঁছাতে চায়, যাতে সে পুনরায় তাদের জগতে ফিরে যেতে পারে, পুনরায় তাদের জগতে গিয়ে সেখানে থেকে আরো এলিয়ান পৃথিবীতে নিয়ে আসতে পারে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই ভেনম হিসেবে এডি রওনা হয় তার পুরনো অফিসে, কারণ চাইছিল তার বসের সাথে দেখা করে তার সাথে থাকা ওই সমস্ত ছবিগুলো তা দিয়ে কার্লটনের আসল রূপ সবার সামনে তুলে ধরতে। কিন্তু অফিসে পৌঁছানোর পর ওই অফিসের গার্ড তাকে অফিসে ঢুকতে বাধা দেয় আর বলে, তোমাকে যদি আমি ঢুকতে দেই তাহলে চাকরি চলে যাবে। ফলে এডি সেখান থেকে বেরিয়ে ভেনমের সাহায্য নিয়ে তার অফিসের পুরো টপ ফ্লোরে পৌঁছে যায়। কিন্তু সেই মুহূর্তে একটি এরোপ্লেন সেই জায়গা দিয়ে পাস করে। তার আওয়াজে ভেনম তার ক্ষমতা হারিয়ে ফেলে। ফলে এডি উঁচু থেকে তৎক্ষণাৎ নিচে পড়তে শুরু করে, কিন্তু মাঝ রাস্তায় ভেনম তার পড়ে যাওয়া থেকে আটকে নেয়। এরপর সে তার বসের রুমে প্রবেশ করে। সেখান থেকে বেরিয়ে আসার সময় পুনরায় কার্লটনের বাহিনী তাকে ধরার চেষ্টা করে, ফলে আবারও ভেনম তাদের বিরুদ্ধে লড়াই শুরু করে। এদিকে ড্যান যে এডির কিছু টেস্ট করেছিল তার রিপোর্ট আসা এসে বুঝতে পারে এডির মধ্যে এমন একটি জিনিস রয়েছে যেটা তার মারাত্মকভাবে ক্ষতি করছে। ফলে সঙ্গে সঙ্গে তার গার্লফ্রেন্ড অ্যানাকে ফোন করে জানায় এডিকে তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে আসতে। তাই অ্যানাও বর্তমানে এডির খোঁজ করতে ওই অফিসে উপস্থিত হয় আর দেখতে পায় ভেনম একজনকে খেয়ে ফেলতে চলেছে, কিন্তু পেয়েই ভেনম ওই ব্যক্তিকে ছেড়ে এডি রূপ নিয়ে সামনে উপস্থিত হয়ে তাকে জানায় যে বড় বিপদে আছে, তার মধ্যে এমন একটি জিনিস চেপে বসেছে যে যা করতে চাইবে এডিকে তাই করতে হচ্ছে। তখনই অ্যানা ভয়ে ভয়ে তাকে জানায় আমার সাথে এখনই হসপিটালে চলো। ফলে দুইজনে একই গাড়িতে রওনা হয় ড্যানের অফিসে। পৌঁছানোর পর ড্যান এডিকে জানায় তার মধ্যে যে জিনিসটি রয়েছে সেটা একটি পরজীবী যে তার শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি করতে চলেছে, তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। এটা শোনার পরেই ভেনম এডিকে জানায় তুমি ওদের কথা বিশ্বাস করো না, যা হচ্ছে এগুলো আমি সব ঠিক করে দেব। কিন্তু তাদের তিনজনের কথা এডি উত্তেজিত হয়ে পড়ে। ভেনম ড্যানের গলা চেপে ধরে। এটা দেখেই অ্যান এটা দেখেই অ্যান একটি উচ্চ ফ্রিকোয়েন্সিযুক্ত মেশিন চালু করে। সহ্য করতে না পেরে এলিয়েনটি উইক হয়ে শরীর থেকে বেরিয়ে যায়। আসলে গাড়িতে আসার সময় এডি তাকে জানিয়েছিল তার মধ্যে যে জিনিসটি রয়েছে সে খুব জোরে সাউন্ড আর আগুন একদমই পছন্দ করতে পারে না। তাই এই টাইমে অ্যান তার ওই বুদ্ধি কাজে লাগিয়ে সে সেই এলিয়েনকে আলাদা করে একটি রুমে বন্দি করে নেয়। এইবার এডি তার থেকে মুক্তি পেয়ে খুশি হয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে, কিন্তু ট্রিক ও তার লোকেরা হাজির হয় এবং এডিকে বন্দি বানিয়ে কার্লটনের কাছে নিয়ে যায়। এদিকে ভেনমের শরীরে ভেনমকে এডির শরীর থেকে বের করে বন্দি বানানোর পর সে ওই রুমের একটি অংশ দিয়ে বাইরে বেরিয়ে কুকুরের শরীরে প্রবেশ করে। পর কুকুরের শরীর থেকে এডির প্রাক্তন গার্লফ্রেন্ডের শরীরে প্রবেশ করে। অন্যদিকে এর মধ্যে আরো একটি ঘটনা ঘটে। বাইরে থাকা এলিয়ান মানে যাকে আমরা লাস্ট পর্যন্ত দেখেছিলাম একটি বয়স্ক ভদ্র মহিলার শরীরে আশ্রয় নিতে, সে বর্তমানে একটি বাচ্চা মেয়েকে হোস্ট বানিয়ে উপস্থিত হয় কার্লটনের অফিসে। এখানে কার্লটন এতটুকু একটি বাচ্চা মেয়েকে দেখে তার সাথে কথা বলতে গেলে এলিয়ানটি ওই বাচ্চা মেয়ের শরীর থেকে কার্লটনের শরীর দখল করে নেয়। তারপর এডিকে সেখানে বন্দি করে নিয়ে আসার পর কার্লটন তার সামনে হাজির হয়ে তার কাছে থাকা এলিয়ানটি কোথায় আছে জানতে চায়, কিন্তু এডি তার কোনো প্রশ্নের জবাব না দেওয়াতে কার্লটনের মধ্যে থাকা এলিয়ান সঙ্গে সঙ্গে তার অরিজিনাল রূপ ধারণ করে নিজেকে রায়ট বলে পরিচয় দিয়ে জানতে চায় ভেনম কোথায়। পরেও এডি কিছু না বলায় কার্লটন তার বাহিনীকে অর্ডার দেয় এডিকে মেরে ফেলার জন্য। ফলে তারা এডিকে নিয়ে হাজির হয় একটি জঙ্গলে, কিন্তু এডিকে মেরে ফেলার আগে অ্যান্ট, যার মধ্যে এখন ভেনম রয়েছে, সে সেখানে হাজির হয়ে তাদের প্রত্যেককে মেরে এডিকে তাদের থেকে বাঁচিয়ে নেয়। পুনরায় ভেনম এডির শরীরে ফিরে আসে আর এডিকে জানায় যত তাড়াতাড়ি সম্ভব এবং রায়টকে খুঁজে বের করতে হবে। রায়ট কার্লটনের সাহায্যে মহাকাশে গিয়ে এলিয়ান পৃথিবীতে নিয়ে আসবে, যা পৃথিবীতে আসার পরেই পুরো মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। এডি তখনই তার কাছে জানতে চায়, তুমিও তো মনে হয় এটাই চাইছিলে। তখন ভেনম তাকে জানায়, প্রথমে আমিও এটাই চাইছিলাম, কিন্তু তোমার সাথে থাকতে থাকতে এখন আমার পৃথিবী ভালো লাগে। অন্যদিকে দেখা যায় কার্লটন রায়টের থেকে পরামর্শ নিয়ে মহাকাশ থেকে এলিয়ান পৃথিবীতে আনার জন্য একটি রকেট লঞ্চ করতে চলেছে। সেই রকেটে শুধুমাত্র কার্লটনই ভ্রমণ করবে, যদিও সঙ্গে থাকবে রায়ট। এইবার রকেটের উদ্দেশ্যে রায়ট যখন রওনা হয়, সেই স্থানে ভেনম হাজির হয়ে শুরু হয় তাদের দুজনের মধ্যে লড়াই। কিন্তু রায়ট ভেনমের থেকে বেশি শক্তিশালী হওয়ায় তখন তার অবস্থা শোচনীয় এবং তখনই এডির প্রাক্তন গার্লফ্রেন্ড অ্যান্ড কন্ট্রোল রুম থেকে ওই দৃশ্য দেখে সেখানে থাকা একটি ফ্রিকোয়েন্সি চালু করে দেয়, যার ফলে এলিয়ানগুলো দুর্বল হয়ে তাদের দুজনকে সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়। এডি ও কার্লটন নিজেদের মধ্যে ফাইট শুরু করে। এই ফাইটের মধ্যেই কার্লটন তার এলিয়ান ফিরে পেতে এডিকে গুরুতরভাবে আহত করে সোজা রকেটের উদ্দেশ্যে রওনা, কারণ রকেটটি খুবই শীঘ্রই লঞ্চ হতে চলেছে। ততক্ষণে ভেনম এডিকে খুঁজে পেয়ে পুনরায় শরীরে প্রবেশ করে, তার ক্ষতটি নিরাময় করে আর উপর ঝাঁপ দিয়ে ভেনম ওই রকেটের জ্বালানি লাইন খুলে দেয়, যার ফলে রকেটের বিস্ফোরিত হয়ে কার্লটন ও রায়ট দুজনে মারা যায়। আর এই আগুনের শিখায় দণ্ড হয়ে ভেনমও ধ্বংস হয়ে যায়। কিন্তু এডি একটি জলাশয়ে পড়ে কোনো রকম বেঁচে যায়। এই ঘটনার কিছুদিন পর দেখা যায় এডি ও অ্যানা বর্তমানে বন্ধু হিসেবে তাদের সম্পর্কে সংশোধন করার চেষ্টা করছে। এডি তাকে জানায় সে পুনরায় তার সাংবাদিকতায় ফিরে আসবে, মানে সে আবারও তার চাকরিতে জয়েন করবে। সেখানে তাদের দুজনের কথার মধ্যে আমরা দেখতে পাই ভেনম মারা যায়নি এবং সে এডির মধ্যেই রয়েছে, কিন্তু সেটা এডি অ্যানের কাছে পুরোপুরিভাবে গোপন রেখেছে। পরবর্তী সিনে দেখা যায় এডি তার মধ্যে থাকা ভেনমকে বোঝাতে শুরু করে সে যদি তার সাথে থাকতে চায় তাহলে সে কারো উপর আক্রমণ করতে পারবে না, সত্যি যারা খারাপ লোক তাদের বিরুদ্ধে সে একমাত্র ব্যবস্থা নিতে পারবে। এরপর এডি একটি শপে গিয়ে উপস্থিত হলে সে ছিনতাইকারী ও শপের মালিককে বন্দুক দেখিয়ে টাকা ছিনতাই করার চেষ্টা করে। যদিও এই একই ঘটনা এডি আগেও লক্ষ্য করেছে, কিন্তু সে ওই ঘটনার কোনো প্রতিবাদই করেনি। কিন্তু এই মুহূর্তে সে পুরোপুরি রূপ ধারণ করে শপ মালিকের সামনে ছিনতাইকারীকে পুরোপুরিভাবে গ্রাস করে। ডি ক্রেডিট সিনে দেখা যায় এডি সাংবাদিক হিসাবে একটি সাক্ষাৎকারে জানায় সান কুয়েন্সের কারাগারে হাজির হয় ক্লিটার্স নামের একটি সিরিয়াল কিলারের সে ইন্টারভিউ নেয়। সে ওই ইন্টারভিউতে এডিকে জানায় যে দিন সেখান থেকে মুক্তি পাবে সেদিন থেকেই শুরু হবে এক নতুন হত্যাকাণ্ড। আর সেখানে ওই মুভিটি সমাপ্ত হয়। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং এরকম ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।